আমার বাসা শরৎপুর। আমার রেসপন্স করে না, আমার জায়গাটা দখল করে নিছে।
আরে তুমি কেন? আরে আটকা চলে না, এখন তো তুমি আমার সামনে।
আমার জায়গা স্যার দখল করছে অন্য মানুষে।
দিদি, একটু চুপ থাকুন।
এক মিনিট।
দিদি, একটু চুপ থাকুন।
ফার্স্ট কান্দা কাটাটা বন্ধ করো, বন্ধ করো, 2 মিনিট আমি অপেক্ষা করি। বলো, বন্ধ হয়ে গেল? কি হয়েছে? তুমি এখন বলো।
স্যার, আজকে 2 বছর ধরিয়া আমার জায়গাটার মধ্যে অন্য মানুষে দখল করিয়া ঘর বানাইয়া।
সাইডে করুন।
আমার দুইটা
কালকে আপনি একবার এসপির সঙ্গে দেখা করুন।
আমার বাসা শরৎপুর।
কনকপুর। কিতা হয়েছিল ব্যাপারটা?
আমার কনকপুর একটা জায়গা আছে, 2 কাঠা জায়গা। আমি 2022-ও কিনছি, মানে আমার মায় কিনছইন 2006, এরপরে আমার মায় বিক্রি করছইন আমার জামাই গেছে 2022 ইংরাজি। এরপরে আমি তো জায়গা খালি জায়গা বাউন্ডারি দিয়া রাখছি। ধরো 2 মাস আগে অন্য বাইতে দালাল বাইতে এটা নওশাদুল ইসলাম লস্কর আর একটা চুমকি বিশ্বাস, আরো তারার লগে আরো অন্য মানুষ আছে। তারা রাত্রিবেলা বেড়াটা ভাঙ্গি আইয়া আমার জায়গার মধ্যে ঘর মানে রাত্রে রাত্রে থাকে, আরো অন্য মানুষ নওশাদুল ইসলাম লস্কর।
তারা কইতে নাম কে?
হ্যাঁ। আর চুমকি বিশ্বাস।
আচ্ছা, এরা বাসা কই?
তারার বাসা কনকপুর। আচ্ছা। তারা আমার জায়গাটার মধ্যে ঘর বানাইয়া রাত্রেবেলা রইছে। এরপরের দিন আমি থানাত গিয়া এফআইআর দিছি। থানার ওসি স্যার আইয়া ওসি রাঙ্গিরখাড়ি থানাত।
কোন থানাত এফআইআর দিছিলা?
আচ্ছা। ম্যাডাম এই কিতা কইছে যাই না তারা জায়গা তুলছে। আর কতদিন ধরে তারা এখানে আছে। আর আমি দুইটা ছোট মেয়ে, দুইটা লিয়া রাস্তায় রাস্তায় ঘুরাম। এমএলএ বাসাতে গেছি, স্যারের লগে আমি দেখা করতে পারি না, বহুত দিন গেছি, স্যারের লগে আমি দেখা করছি না। ডিসি অফিসে ডিসি স্যারের লগে গেছি, তার লগে দেখা করছি। যদি এখানে এডিসি ম্যাডাম আইছেন, তাইর লগে দেখা করছি, তারা বলছেন আমি দেখবো, দেখা দেখা দিব। এতদিন ধরে আমি ঘুরাম, কেউ আমার দেখা দেয় না। স্যারের এখানে সকালে 7টা থেকে আমি আইয়া দাঁড়াই রইছি মেডিকেলে, এখানে দেখা করতে কেউ দেয় না। এবারে এখানে আমি একজন ম্যাডাম আসলাম।
আজকে দেখা হইছে?
হ্যাঁ, ওখানে দেখা হইছে। ওখানে দিছি স্যার।
ও, ঠিক আছে।
তে তাইন কিতা কইছেন?
তাইন কইছইন করিয়া দিবা।
কারে তাইন দিছেন?
কইছইন ওই যে অফিস, ওই এসপি স্যারের লগে দেখা করার লিগা। আমার রেসপন্স করে না, আমার জায়গাটা দখল করে নিছে।
আরে তুমি কেন? আরে আটকা চলে না, এখন তো তুমি আমার সামনে।
আমার জায়গা স্যার দখল করছে অন্য মানুষে।
দিদি, একটু চুপ থাকুন।
এক মিনিট।
দিদি, একটু চুপ থাকুন।
ফার্স্ট কান্দা কাটাটা বন্ধ করো, বন্ধ করো, 2 মিনিট আমি অপেক্ষা করি। বলো, বন্ধ হয়ে গেল? কি হয়েছে? তুমি এখন বলো।
স্যার, আজকে 2 বছর ধরিয়া আমার জায়গাটার মধ্যে অন্য মানুষে দখল করিয়া ঘর বানাইয়া।
সাইডে করুন।
আমার দুইটা
কালকে আপনি একবার এসপির সঙ্গে দেখা করুন।
আমার বাসা শরৎপুর।
কনকপুর। কিতা হয়েছিল ব্যাপারটা?
আমার কনকপুর একটা জায়গা আছে, 2 কাঠা জায়গা। আমি 2022-ও কিনছি, মানে আমার মায় কিনছইন 2006, এরপরে আমার মায় বিক্রি করছইন আমার জামাই গেছে 2022 ইংরাজি। এরপরে আমি তো জায়গা খালি জায়গা বাউন্ডারি দিয়া রাখছি। ধরো 2 মাস আগে অন্য বাইতে দালাল বাইতে এটা নওশাদুল ইসলাম লস্কর আর একটা চুমকি বিশ্বাস, আরো তারার লগে আরো অন্য মানুষ আছে। তারা রাত্রিবেলা বেড়াটা ভাঙ্গি আইয়া আমার জায়গার মধ্যে ঘর মানে রাত্রে রাত্রে থাকে, আরো অন্য মানুষ নওশাদুল ইসলাম লস্কর।
তারা কইতে নাম কে?
হ্যাঁ। আর চুমকি বিশ্বাস।
আচ্ছা, এরা বাসা কই?
তারার বাসা কনকপুর।
তারা আমার জায়গাটার মধ্যে ঘর বানাইয়া রাখতে বলে রয়েছে। এরপরের দিন আমি থানাত গিয়ে এফআইআর দিছি। থানার ওসি স্যার আইয়া ওসি।
কোন থানাত এফআইআর দিছিলা?
রাঙ্গিরখাড়ি থানাত। ম্যাডাম এই গীতা করছে যাই না, তারা জায়গা তুলছে। আর কতদিন ধরে তারা এখানে আছে? আর আমি দুইটা ছোট মেয়ে, দুইটা লিয়া রাস্তায় রাস্তায় ঘুরাম। এমএলএ বাসাতে গেছি, স্যারের লগে আমি দেখা করতে পারি না, বহুত দিন গেছি, স্যারের লগে আমি দেখা করছি না। ডিসি অফিসে ডিসি স্যারের লগে গেছি, তার লগে দেখা করছি। এখানে এডিসি ম্যাডাম আইছেন, তাইর লগে দেখা করছি। তারা বলছেন আমি দেখবো, দেখা দেখা দিব। এতদিন ধরে আমি ঘুরাম, কেউ আমার দেখা দেয় না। স্যারের এখানে সকালে 7টা থেকে আমি আইয়া দাঁড়াই রয়েছি মেডিকেল এখানে, দেখা করতে কেউ দেয় না। এবারে এখানে আমি একজন দিয়ে একজন ম্যাডাম আসলাম।
আজকে দেখা হইছে?
হ্যাঁ, ওখানে দেখা হইছে, ওখানে দিছে তারা।
ও, ঠিক আছে।
তে তাইন কিতা কইছে?
তাইন কইছইন করিয়া দিবা।
কারে দিছেন?
কইছইন ওই যে অফিস, ওই এসপি স্যারের লগে দেখা করার লিগা।